বাংলা টেক জমাতে স্বামী কাপড় বানার পক্ষ থেকে পক্ষ থেকে জামাতে পক্ষ থেকে আমরা জমাতের আগমন শুভেচ্ছা সবগঠন কাপুর বনার পক্ষ থেকে Assalamualaikum warahmatullahi wabarakatuh. <tik> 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 আলহামদুলিল্লাহ আমরা অত্যন্ত সৌভাগ্যবান বাংলাদেশের অত্যন্ত ব্যস্ততম একজন মানুষ যিনি সারা বাংলাদেশকে নিয়ে ভাবেন বিশেষ করে এবং মিরপুরের জনগণের আমাদের সকলের প্রিয় নেতা বাংলাদেশের জাতীয় নেতা জননেতা যারা ডাক্তার সফিক রমন সাহেব আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আলহামদুলিল্লাহ আমরা তার কথা সম্ভব, জামাত ইসলামের কর্মসূচি সম্পর্কে জামাত ইসলামের ভবিষ্যৎ করণীয় সম্পর্কে দেশবাসীর ব্যাপারে এলাকাবাসীর ব্যাপারে তিনি কথা বলবেন এই পর্যায়ে আমরা সুশৃঙ্খল ভাবে সবাই তার কথা শুনবো কথা বলা যাবে না পিছনে সামনে কেউ কথা বলতে পারবেন না রাস্তা অপেন থাকবে স্বেচ্ছাসেবকের ভূমিকা যারা আছেন তাদেরকে তাদেরকে দায়িত্ব পালন করতে হবে গাড়িগুলো চলবে একটা গাড়িও বন্ধ থাকবে না এবং আমরা কেউ কথাও বলবো না ইনশাল্লাহ এ পর্যায়ে আমাদের সকলের উদ্দেশ্যে এবং মিরপুরের জনগণের আপন জন আমাদের আগামী দিনে পার্লামেন্টে এই জনপদের মানুষের দুঃখের কথা কষ্টের কথা বলবেন এবং জনগণের অধিকার আদায় করবেন আমাদের সকলের প্রিয় নেতা জননেতা ডাক্তার শফিকুর রহমান আমির এই জামাত এখন বক্তব্য রাখছেন

মুক্ত আকাশে মুক্ত পরিবেশে আজ আপনাদের সামনে আমাদেরকে দাঁড়ানোর করেছেন আলহামদুলিল্লাহ বছর আগেও বাংলাদেশের মানুষ চিন্তা করতে পারেনি মনের কথাগুলো শেয়ার করতে পারবে বলতে পারবে বুঝাতে পারবে নিজের মনের দুঃখ এই পরিবেশ বাংলাদেশে ছিল না আমরা নির্যাতিত হয়েছি সারা জাতি কেজেছি নীরবে করেছি প্রতিবাদ করেছি হরতাল করেছি সংগ্রাম কিন্তু জগদ্দল পাথর আমরা সরাতে পারিনি সাড়ে পনেরো বছরের মাথায় আমাদের তারা রাস্তায় আসলো আমরা সবাই তাদের পাশাপাশি রাস্তায় নেমে আসলাম তখন যে বেশিরভাগ ধারণা করেছিল যে বাংলাদেশ থেকে কখনো তারা বিদায় নেবে না তারা সকল দলকে মানুষকে উপহাস করে ঠাট্টা মস্কাড়া করে কথা বলতো গর্ব অহংকার ফেটে আল্লাহ তালা বালির বাদের মতো তাদের ক্ষমতাকে তসমস করে দিল তারা শেষ পর্যন্ত দেশ ছেড়ে অন্যত্র পালিয়ে গেল পালিয়ে গিয়েও যদি আমাদেরকে একটু শান্তি দিত তাহলে খারাপ ছিল না এক জায়গায় এক চুর ছিল মানুষকে খুব জ্বালাতন করত তো সেই একদিন গ্রামের সমস্ত মুরব্বীদেরকে ডেকে বলল যে আমি তো সারা জীবন আপনাদেরকে বড় কষ্ট দিয়েছি আপনাদেরকে আমি প্রতিশোধ নেওয়ার জন্য আমার উপর থেকে আমি অনুরোধ করে যাব সে আবার প্রতিশোধ নেওয়ার কথা বলতেছে জিজ্ঞেস করলো কিভাবে প্রতিশোধ বলে দেখো আমি যতদিন জীবিত আছি আমি করব। আমি যখন মরে যাব তখন আমার লাস্টা ওই রাস্তার বড় গাছের ডালে ঝুলে রাখব আর যাওয়ার সময় ওখানে একটা ঢিল চলবা তো মানুষ বুঝলো যে না ঠিক আছে একটা পথ পাইছে ও মারা গেল জুলাই দেওয়া হলো দিন ছুটতে লাগলো থানা পুলিশ খবর পেল এসে সাত এসপি এসে সারা গ্রামের সমস্ত পুরুষদেরকে ডেকে গেল তোমরা একটা মানুষ যত খারাপ হোক মরা করে তার উপর দিন ছুটতে পারো না এখান থেকে কি শিক্ষা পেলাম শিক্ষা পেলাম যে বদ্ধശയ মানুষ কে নির্যাতন করেছে মরা করে নির্যাতনের ব্যবস্থা করেছে ঠিক অমিলই পালিয়া গেছে কিন্তু শান্তি দেয় না

সমস্ত বাড়ির বিচার করবে সেই সাথে এরা সাড়ে পনেরো বছরে সমাজের সকল স্তরে যে সমস্ত জঞ্জাল সৃষ্টি করেছে তাদের উপকর্মের মাধ্যমে এইগুলার প্রয়োজনীয় সংস্কার সাধন করতে হবে এই দুইটা করার পরে জনগণ নির্বাচন চায় নির্বাচন পাওয়া জনগণের অধিকার এটা কারো দয়ার তার নয় কিন্তু নির্বাচনটা হতে হবে এমন নির্বাচন যেই নির্বাচনে জনগণ তাদের মনের পছন্দের প্রার্থী এবং দলকে স্বাচ্ছন্দ্যে মুড় দিয়ে তার রিজাল্ট নিশ্চিত করতে পারবে জনগণের ইচ্ছার বিরুদ্ধে কোনো পেশি শক্তি কিংবা কালো টাকার খেলা চলবে না ভারতের জনগণ দেখতে চায় না যে জনগণ জুলাই আগস্টে বেশিরভাগকে বিদায় দিয়েছে সেই জনগণ আগামীতে সেই কালো হাত আর কালো টাকা নিয়ে নির্বাচনে কেউ প্রভাব বিস্তার করতে আসলে তাকে রুখে দিবে দেশবাসী আমরা এমন একটি বাংলাদেশ চাই এই বাংলাদেশে সমাজের সকল ক্ষেত্রে ন্যায় বিচার সুনিশ্চিত হবে আমরা এমন একটি বাংলাদেশ চাই যে বাংলাদেশের একটি কর্মক্ষম যুবক যুবতী কিংবা সক্ষম মানুষ বেকার থাকবে না আমরা এমন একটি বাংলাদেশ চাই যে বাংলাদেশে কেউ আর সমাজের দুঃশাসনের তাণ্ডব চালানোর চিন্তা করবে না আমরা এমন একটি বাংলাদেশ চাই ব্যবসায়ীরা ব্যবসা করতে গিয়ে কোনো চাঁদাবাদের সাথে তাদের মোলাকাত হবে না আমরা এমন একটি বাংলাদেশ চাই এই বাংলাদেশে কেউ অবৈধ দখলদারির কুচিন্তা করতে পারবে না আমরা সেই বাংলাদেশটি করতে চাই আমরা সাম্যের বাংলাদেশ আমরা মানবিক বাংলাদেশ করতে চাই আর ওই বাংলাদেশকে গড়ার জন্য আল্লাহ কোরআন এবং রসুল সাল্লামের মাতা নিয়ে সাপ লাগবে এর বাইরে কোন সমাধান নেই আমরা সেই সমাধানে সেই পথে আমরা সারা জাতি একসাথে হাঁটব এবং আমরা অতীতে বহু দলকে সুযোগ দিয়েছি দেখেছি তারা কি করেছেন কি করতে পারে। এই জাতির একটা হিসাব নিকেশ হয়ে গিয়েছে ঠিক ইনশাআল্লাহ কোরআনের রঙ্গে আমরা বাংলাদেশকে রাঙাবো ইনশাআল্লাহ আল্লাহর জন্য এই তৌফিক আমাদের দান করে আমিন ঠিক আমি বিশেষ করে আমাদের যুব সমাজকে এডি আশার আহ্বান জানাবো কারণ কোন সমাজে পরিবর্তন হবে না যেখানে যুব সমাজ এডি আসবে না এই জন্য সমাজকে করতে হলে যুব সমাজ লাগবেই নবী করিম সাল্লাম যে মহা বিপ্লব সাধন করেছিলেন তার মূল নিয়ামক শক্তি ছিল যুব সমাজ আমাদের যুবকেরা আলহামদুলিল্লাহ তাদের সৎ সাহস আছে এবং তারা সমাজের ভালো কামনা করে তারা একটা কল্যাণ রাষ্ট্রের রূপ দেখতে চায় তারা একটা বৈষম্যহীন রাষ্ট্র দেখতে চায় যুবকরা তোমরা এগিয়ে আসো আগামীর বাংলাদেশ আমরা তোমাদের জন্য তৈরি করে তোমাদের হাতে তুলে দিতে চাই এই কাজে আমরা গোটা দেশবাসীর পরামর্শ চাই সাহায্য চাই ভুল করলে আপনাদের সমালোচনাও চাই যাতে আমরা ভুল পথে না হাঁটি জাতিকে নিয়ে সঠিক রাস্তায় আমরা চলতে পারি সেই তৌফিক আল্লাহ দান করে দলের প্রতিষ্ঠা আমাদের উদ্দেশ্য নয় আমাদের উদ্দেশ্য হচ্ছে আল্লাহর কোরআন এবং নবী তরুণ সাল্লামের শাসন প্রতিষ্ঠা করা কোরআন আছে নাই কেন গো তার সুন্নাতিনী আমাদের কাছে আমানত রেখে গেছেন সেই কুরআন সুন্নাহ আদলেই বাংলাদেশ আগামিতে পরিচালিত হবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তৈরি প্রস্তুত হয় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করেন আমিন কার সম্পর্কে আমার একটা ক্ষুদ্র কথা অতীতে আপনাদের অন্তরে অনেক ব্যথা ছিল আশঙ্কা ছিল আতংক ছিল সন্ত্রাস ছিল আমরা পরিষ্কার বলতে চাই বাংলাদেশে আর কোনো আমরা আমরা এটাকে শান্তির জনপদে পরিণত করতে চাই আমরা একটা মডেল এরিয়া হিসাবে এটাকে পরিণত করতে চাই আপনারা এগিয়ে আসুন আমরা আপনাদের পাশে আছি সব ভালো কাজ আমরা একসাথে মিলেমিশে করব ইনশাআল্লাহ এটা আমাদের সামাজিক যেমন আছে এই সুযোগ এবং দায়িত্ব সমন্বয় করে আমরা করতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন কষ্ট করে এসেছেন ধৈর্য ধরে কথা শুনেছেন আল্লাহ তাল্লার দরবারে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে সকলের অন্তরকে তার ভালোবাসার জন্য খুলে দিই আমাদের সকল ভালোবাসা শুধুমাত্র আল্লাহ তালার জন্য আর আল্লাহ তালার জন্য যে ভালোবাসা হবে ইনশাল্লাহ সেই ভালোবাসা আমাদেরকে দুনিয়ায় সম্মান দেবে শান্তি দেবে মর্যাদা দেবে এবং আকারাতে আল্লাহ তালার কাছে আমাদেরকে মুক্তির জন্য ব্যবস্থা করে দেবে আমরা সেই বাংলাদেশটি গর্ব যেখানে গর থেকে বের হওয়ার পর কোনো মাকে বোনকে মেয়েকে তার জীবন তার ইজ্জত তার সম্পদ নিয়ে আমাকে আতঙ্কে বুঝতে হবে না পুরুষ সকলের জন্য একটি নিরাপদ বাংলাদেশ আল্লাহ তাল্লাহ আমাদেরকে দান করুন ধন্যবাদ আন্তরিক কৃতজ্ঞতা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আল্লাহ হাফিজ বারবার বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ